দক্ষিণ দিনাজপুর জেলার দ্বিতীয় বৃহত্তম হাসপাতাল গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। প্রতিদিন দক্ষিণ দিনাজপুর জেলা সহ উত্তর দিনাজপুর ও মালদাহ জেলার বহু মানুষ চিকিৎসা পরিষেবা নিতে আসেন গঙ্গারামপুরের এই হাসপাতালে। আর হাসপাতালে চিকিৎসা পরিষেবা দিতে এসে জলের সমস্যায় রোগী ও রোগীর আত্মীয় পরিজনেরা। প্রতিদিন কয়েক হাজার মানুষজন হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে এলেও হাসপাতাল চত্বরে নেই কোনো পরিশ্রুত ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা। তাই বাধ্য হয়ে খরচ করে বাইরে থেকে পরিশ্রুত পানীয় জল কিনে খেতে হচ্ছে বলে অভিযোগ রোগী ও তাদের পরিজনদের। এমতো অবস্থায় হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থার দাবি তুলেছেন রোগীর পরিজনরা।
খুব ভালো না, যে খাওয়ার জল কোনো মতো পাওয়া যাচ্ছে, তবে একটু ঠান্ডা জল হলে ভালো হতো, পরিষ্কার পরিচ্ছন্ন।
যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে জানান হাসপাতাল সুপার। খুব দ্রুত হাসপাতাল চত্বরে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেন তিনি।
মিটিং হয়েছিল, সেই আরকেএস মিটিংয়ে আমাদের যে আরকেএস চেয়ারম্যান আছেন উনি আমাদেরকে প্রপোজাল দিয়েছিলেন যে কোনোভাবে যদি ওটা ব্যবস্থা করা সম্ভব হয়। তো আমরা এই বিষয়ে আরকেএস চেয়ারম্যানের সাথে কথাবার্তা বলে আমাদের উচ্চতর অথরিটিকে একটা চিঠি করেছিলাম যে যদি আমাদের লোকালভাবে কোনো একটা কিছু অ্যারেঞ্জমেন্ট করা যায়। তো সেই হিসেবে আমরা জানতে পেরেছিলাম যে হয়তো আমাদের কিছু একটা লোকালি ব্যবস্থা হয়ে যাবে। তো সেই ব্যবস্থাটা হয়ে গেলে আমরা যত শীঘ্র পারবো সমস্ত পেশেন্টদের যাতে জলটা পায়, ঠান্ডা জল, তার ব্যবস্থা করব।
হাসপাতাল কর্তৃপক্ষের থেকে আশ্বাস পেলেও তবে ঠান্ডা পানীয় জলের সমস্যা কবে মিটবে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Express News.